হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের ব্লগটি শুরু করেছি তো আমার বারান্দা থেকে। তো ভিউয়ার্স, আগের ভিডিওতে বলেছি যে আমার বারান্দার খুব খারাপ অবস্থা। আসলেও অনেক খারাপ অবস্থা ছিল। আমার পাখিগুলো সব খাবার ফেলে একদম নোংরা করে রেখেছে। তো এতে এখন আজকে পরিষ্কারের জন্য রেডি করেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো পরিষ্কার করার জন্য এখন আমি বারান্দায় গিয়ে একটু এই যে ওদের ট্রের মধ্যে কি পরিমাণ খাবার ফেলে রেখেছে, তো এগুলো আমি আবার ঝেড়ে তারপর পেপারগুলো পাল্টে পরিষ্কার করে দিব। তো এখন আমার এই বারান্দায় দুই সাইডে আমি পাখি রেখেছি। আসলে পাখি পুষতে আমার অনেক ভালো লাগে। এই যে নতুন করে পাখি এনেছি, চান কুনুর, পাইনাপেল কুনুর, প্রিন্স, লাভবার্ড, অনেক পাখি এনেছি। মোট আমার বারান্দায় 10 রকমের পাখি আছে। এই পাখিগুলো লালন পালনের দায়িত্ব তো আমারই, কিন্তু আমি অনেকদিন গ্রামে গিয়েছিলাম, তো একজনকে দিয়ে গিয়েছি, তো উনি আর কি খাবার দিয়েছে আর পানি দিয়েছে। আর সাইডে দিয়ে আমি একদম বড় করে চাদর দিয়ে গেছিলাম যাতে বৃষ্টির পানি না আসে। তা আলহামদুলিল্লাহ এখন পাখিগুলো ভালো আছে, কিন্তু কয়েকটা পাখির বাচ্চা মারা গেছে আর ঠিকমতো যত্ন নেওয়া হয় না। তো আর কি এটা এখন আমি ট্রেগুলো পরিষ্কার করব। দেখেন খাবারের যেই দাম আর কি পরিমাণ যে খাবারগুলো ফেলেছে ওরা। আসলে ওরা তো অবলা প্রাণী, ওরা তো আর বুঝে না খাবার নষ্ট হবে। যাক, আমি খাবারগুলো ঝেড়ে পরিষ্কার করে দিব। অনেক দামি খাবার, ওদের 1 কেজি খাবারের দাম 150 টাকা। মাসে আমার প্রায় 10 থেকে 15 কেজি খাবার লাগে। তো এগুলো আবার আমি আর কি আমার যে আপা হেল্প করে ওনার হাতে আমি এগুলা ঝেড়ে পরিষ্কার করে নেব। তো এই তো ট্রেগুলো পরিষ্কার করে এখন এই যে আমার পাখিগুলো ডিম পেড়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন মাশাআল্লাহ অনেক জোড়া পাখি ডিম পেড়েছে। তো এই পাখি যদি ডিম বাচ্চা করে অনেক ভালো লাগে, তাই না? আর এই তো আমার মিঠুকে গোসল করাইতেছি। ওরা অনেকদিন হয়েছে গোসল করে না, তাই ওদেরকে স্প্রে করে দিচ্ছি। অনেকগুলো পাখি তো আলাদা আলাদা বাটি দেওয়া যায় না, তাই সবগুলোকে স্প্রে করে দিচ্ছি। আর যেগুলো ডিম পেড়েছে ওদেরকে পানি দিব না, তাহলে ডিম ফুটবে না। আর এই যে ময়না দেখছেন, ময়না কি লাফালাফি করতেছে। ও গোসলে পানি পাইলে আর কোনো শব্দ নাই, ও ইচ্ছা মতো নাচানাচি করে গোসল করবে আর শুধু ময়না ময়না করে ডাকবে। ও ট্রের অবস্থা আরো বেশি খারাপ ছিল, এখন তো আমি পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন আমার আরেক জোড়া লাভবার্ড পাখি, মাশাআল্লাহ ওদেরকে গোসল করাইতেছে, কি সুন্দর করে ওরা গোসল করতেছে। আর আমার সবচেয়ে পছন্দের পাখি হলো এই যে ডায়মন্ড ডাব ঘুঘু, ওদের ডাক আমার কাছে এত ভালো লাগে। আর এই যে বাজিগার পাখি, আমি বাজিগারও পালি। অনেকে বলে আপনি বাজিগার পালেন কেন, লাভবার্ড আছে, এত দামি দামি পাখি আছে। আমার কাছে কিন্তু বাজিগার পাখিটা বেশি ভালো লাগে। ওরা অনেক ডিম বাচ্চা করে আর কিচিমিচি করে।
শুনতেও ভালো লাগে। যাক, এই তো আমার এই যে দুই সাইড দিয়ে আমি বারান্দার দুটা সেট আপ তৈরি করছি আর মাঝখান দিয়ে খালি রেখেছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।